This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিনি অভিনেতা। তার অভিনয়ে দর্শকরা হেসেছেন, কেঁদেছেন। বিগত কয়েক বছর আগে তিনি যোগ দিয়েছেন রাজনীতিতে। কথা হচ্ছে কাঞ্চন মল্লিককে নিয়ে। সম্প্রতি কন্যা সন্তানের বাবা হয়েছেন কাঞ্চন। জন্মের খরচ ছয় লক্ষ টাকা। বিধানসভায় সেই বিল জমা দিতেই শুরু হয়েছে ফিসফাস। বস্তুত রাজ্য বিধানসভার বিধায়করা বেতনের পাশাপাশি একাধিক সুবিধা পেয়ে থাকেন। তার মধ্যে অন্যতম হল স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ সুবিধা। অর্থাৎ কোনো বিধায়ক হাসপাতালের বিল জমা দিলে তার খরচ বহন করে বিধানসভা। সেই মতো মঙ্গলবার হুগলির উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক সন্তান জন্মের বিল জমা দিয়েছেন বিধানসভায়, যা নিয়ে শুরু হয়েছে আলোচনা। দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন কাঞ্চনের স্ত্রী শ্রীময়ী। তারই খরচ ছয় লক্ষ টাকা, তেমনটাই জানা যাচ্ছে কাঞ্চনের জমা দেওয়া বিল থেকে। কিন্তু এত টাকার অঙ্ক কি বিধানসভা মিটিয়ে দেবে? চর্চা শুরু হয়েছে তা নিয়েই। জানা গিয়েছে ছ লক্ষের মধ্যে চিকিৎসক নিয়েছেন চার লক্ষ টাকা, বাকি খরচ হয়েছে দু লক্ষ টাকা। প্রসঙ্গত, বিধানসভায় স্বাস্থ্যক্ষেত্রে বিলের কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে একমাত্র চশমার বিল তৈরিতে রয়েছে ঊর্ধ্বসীমা। এর আগে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র চশমার জন্য পঞ্চাশ হাজার টাকার বিল ধরিয়েছিলেন। তারপর চশমার বিলের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ঊর্ধ্বসীমা করা হয়। বাকি চিকিৎসার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই। এক্ষেত্রে রিইম্বার্সমেন্ট পাওয়ার জন্য বিল জমা দিয়েছেন কাঞ্চন মল্লিক। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা সব কাগজপত্র দেখব, যাচাই করব, তারপরে যদি মনে হয় যে এই বিষয়টি নিয়ে কথা বলার প্রয়োজন রয়েছে তাহলে ডেকে পাঠাবো। বিষয়টি আমাদের নজরে রয়েছে। এখানে উল্লেখ্য, বিধানসভায় এভাবে বেশি অঙ্কের বিল হলে প্রয়োজনে হাসপাতালের সুপার অথবা চিকিৎসককে ডেকে পাঠিয়ে গোটা বিষয়টি জানতে চান অধ্যক্ষ। T V nine Bangla digital.